joyguru. শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত joyguru. শ্রী শ্রী ঠাকুর এই যুগে লীলা করে গেছেন এবং আচার্য পরম্পরার মধ্য দিয়ে তিনি এখনও অবিরাম লীলা করে চলেছেন। শ্রী শ্রী ঠাকুরের পঞ্চম প্রজন্ম তথা পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev এর জ্যেষ্ঠ পুত্র পূজনীয় অবীন্দ্রনাথ চক্রবর্তী ওরফে আমাদের অবিন দাদা। sreesreethakur বলতেন, আমার মধ্যে যা না দেখতে পাচ্ছ আগামী পঞ্চম প্রজন্মের মধ্যে তা প্রকাশ পাবে। আর এই পঞ্চম প্রজন্ম পুরুষ হলেন অবিন দাদা। এ বিষয়ে অবিন দাদা বললেন, কি করব, কতটা করব, কিভাবে করব জানি না, কিন্তু মৃত্যুর আগে পর্যন্ত এই পৃথিবীটাই বদলে দিতে চাই। সত্যি এইটুকু বয়সে তিনি কি না করেছেন। যে বয়সে মানুষ সমস্যা কী জিনিস তা বুঝতে শুরু করে মাত্র, সেই বয়সে তিনি কত মানুষের কত সমস্যার সহজ সমাধানের পথ বলে দিয়েছেন। সত্যি তা আমাদের অবাক করে। ডিপি ওয়ার্কস অর্থাৎ দীক্ষাপত্রের কাজের মাধ্যমে আমাদের হারিয়ে যাওয়া সৎসঙ্গীদের পুনরায় ফিরিয়ে আনার এক অসম্ভব কাজের বুদ্ধি বের করলেন তিনি। এটা তথ্য প্রযুক্তির যুগ, আর এই তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমাদের সবার তথ্য এক জায়গায় নিয়ে আসার বুদ্ধি আর বাস্তবায়ন করার মাধ্যমে তিনি আমাদের বুঝিয়ে দিয়েছেন তিনি কে, তিনি কি করতে পারেন। ঠাকুরকে প্রতিষ্ঠা করাই এখন অবিনদাদার একমাত্র ধ্যান জ্ঞান সব কিছু। যুবকদের কাছে তিনি এখন রোল মডেল। অবিনদাদাকে একজন যুগোপযোগী যুবক সাধু কিন্তু বলা যেতেই পারে। পূজনীয় অবিনদাদার দয়ার এক কাহিনী আজ বলবো। এক দাদা নিবেদন করলেন তিনি তার স্ত্রীকে divorce দেবেন। দীর্ঘদিন স্ত্রীর সাথে থাকলেও তাদের মধ্যে বনিবনা হয় না। অবিন দাদা তখন বললেন, আপনারা দুজনে এতদিন একসাথে আছেন, নিশ্চয়ই একসাথে কাটানো কিছু ভালো মুহূর্তও আছে। আপনি একটা কাজ করুন, সেই সব ভালো মুহূর্তের কথাগুলি বাড়ি গিয়ে একটি কাগজে লিখবেন এবং বারবার সেটি পড়বেন। তারপরেও যদি মনে হয় divorce দেবেন, তারপর আপনি আমার কাছে আসবেন, আমি একটি উপায় বলে দেব। ছোট্ট সমাধান শুনে যেন সেই দাদাটি আবার নতুন করে একসাথে থাকার প্রেরণা পেলেন। এরকম অনেক সমস্যার সহজ সমাধান তিনি দিয়েছেন। সত্যিই তিনি এই যুগের বিস্ময়। joyguru, বন্দে পুরুষোত্তমম।